আমাদের যে জুলাইয়ের জন্য সমবতে জন্য প্রস্তাব দিয়েছি দুটো জিনিস গুরুত্ব দিয়ে প্রচার করবেন একটা হচ্ছে আমরা কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠী জুলাইয়ের কোনো মানে জানা এটা বাংলাদেশের আত্মমর্যাদা দ্বারা রাষ্ট্র ছিল তবে দুই জুলাই কে কেন্দ্র করে কোন ধরনের কোটা বাংলাদেশে আর চলবে না ঠিক কেন্দ্র করে বাংলাদেশে কোন কোটা আমরা হতে দেব না ঠিক জুলাই হচ্ছে কোটার বিরুদ্ধে এই দুটো জিনিস আপনারা প্রচার করবেন আর দ্বিতীয় কথাটা বলছি আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করে দেয় বাংলাদেশে জুলাইয়ের চেতনা বাস্তবায়নে জুলাই মাসের বিশ তারিখের মধ্যে যদি আমরা এই সনদের এবং আমাদের এই মূলত যে দাবিগুলো যদি পূরণ করে না হয় সারা বাংলাদেশ থেকে একযোগে আমরা বিপ্লবী জাতীয় সরকার আন্দোলন আমরা ঘোষণা করে আমরা বলতে চাই এই রাষ্ট্রপতিকে বসিয়ে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না এই রাষ্ট্রপতি এই প্রশাসনকে জারি রেখে বাংলাদেশে কোন নির্বাচন আমরা হতে দেব না আমরা বিপ্লবী জাতীয় সরকার অধীনেই পরবর্তী নির্বাচন বাংলাদেশে দেখতে চাই এই পদক্ষেপ যদি প্রধান উপদেষ্টা তার জায়গা থেকে না নেয় সারা বাংলাদেশে পঁচিশ সালে আরেকটা বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রপতিকে উৎখাত করে আমরা বিপ্লবী সরকার গঠন করব সেই বিপ্লবী সরকারের অধীনে এই আগাম যে জাতীয় নির্বাচন সেটি সংগঠিত হবে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আমাদের সংবাদ সম্মেলনে